দুই দিন পর রাজশাহী ইউনিভার্সিটি অবাণিজ্য এক্সাম, মানে বি ইউনিটের যে এক্সামের কথা বলতেছি, আমি তোমাকে একটা পার্সোনাল কিছু সাজেশন দিই। এটা হলো অবাণিজ্যতে কি কি আছে এটা একটু বুঝো, টাইম ম্যানেজমেন্ট থিওরিটা বুঝো, কতগুলো কোশ্চেন আসবে, কিভাবে তুমি অ্যাপ্রোচ করবে এটা একটু বুঝো। এটা বুঝলে তোমার এক্সাম সহজ হয়ে যাবে। ওকে, সো এক এক করে আমি একটু দেখাই। এখন পর্যন্ত অনেকে ভ্রান্ত ধারণায় আছো যে বি ইউনিটে হয়তো একশোটা এমসিকিউ থাকবে। নো, কখনো বলা হয়নি। তোমাকে কি বলা হয়েছে একটু ভালো করে বুঝো। এখানে নম্বর কত লেখা আছে, তার মানে তোমার কয়টা সাবজেক্ট আছে দেখো, বাংলায় দশ নম্বর, ঠিক আছে, ইংলিশে পঁচিশ নম্বর, ওকে, আইসিটিতে পনেরো নম্বর, এবং এদিকে তোমার কত হয়ে গেল তুমি দেখতেছো পঞ্চাশ হয়ে গেছে। এবং বাকি পঞ্চাশ কিসের উপর থাকবে একটু তাকাও, বাকি পঞ্চাশ তোমার থাকতেছে এই চারটা সাবজেক্টের উপর। কোন চারটা সাবজেক্ট? নাম্বার ওয়ান জিকে থাকতেছে, নাম্বার টু কি থাকতেছে বলতো, নাম্বার টু আইকিউ থাকতেছে, নাম্বার থ্রি জেনারেল যে ম্যাথ আছে, নর্মাল যে ম্যাথ সেই ম্যাথটা থাকতেছে, এবং কি থাকতেছে, এবং তোমার ইকোনমিক্স থাকতেছে। ওকে, টোটাল এখানে কত মার্ক থাকতেছে বলো? টোটাল থাকতেছে হলো পঞ্চাশ মার্ক। থিওরিটা বুঝো, থিওরি না বুঝে আসলে বাস্তব জীবনে কোনো লাভ নাই। ওকে, তো পঞ্চাশ মার্ক যদি হয় তাহলে কতগুলো এমসিকিউ? একশো মার্কের মধ্যে যদি আশি এমসিকিউ হয়, পঞ্চাশ মার্কে চল্লিশটা এমসিকিউ হবে। ওকে, তাহলে এমসিকিউ সংখ্যা তোমার কতগুলো? এমসিকিউ সংখ্যা হলো চল্লিশটা। আমি কাট মার্ক এখানে তোমাকে বলবো যে কত পাইলে তোমার শিওর চান্স হবে, সমস্যা নেই, থাকো। ওকে, তো কতগুলো তাহলে এমসিকিউ থাকা উচিত? কমন সেন্সে আমি আমার আমার যেটা প্রেডিকশন, আমি গত চার পাঁচ বছর ধরে যদি অ্যাডমিশনে কাজ করতেছি, উইলানের ফাউন্ডার, সেখানে তোমাকে আসলে বলতেছি, দেখো এখানে ম্যাথ তোমার চোদ্দ থেকে পনেরোটার মতো থাকবে ম্যাথ, ঠিক আছে, পনেরোটা ম্যাথ দিবে, দেওয়া উচিত। ওকে, আইকিউ থাকবে হলো তোমার পাঁচটার মতো, মানে ম্যাথ আইকিউ মিলে বিশটা কোশ্চেন থাকতেছে। ওকে, আসো, তারপর জিকে থাকবে তোমার হলো পনেরো থেকে ষোলোটার মতো, আর ইকোনমিক্স থাকবে কয়টা কোশ্চেন? চারটা কোশ্চেন, বুঝছো? এটা হলো আমার প্রেডিকশন যে তোমার চল্লিশ নাম্বারের মধ্যে, মানে চল্লিশটা এমসিকিউর মধ্যে কিভাবে এটা আসলে তরের ভিতরে সাজানো থাকবে। তার মানে দেখো এখানে কয়টা সাবজেক্ট আছে, বাংলা, ইংলিশ, আইসিটি তিনটা, চার পাঁচ ছয় সাত, সাতটা সাবজেক্টের উপর, টোটাল সাতটা সাবজেক্টের উপর তুমি অবাণিজ্য এক্সামটা দিচ্ছ। মানে তুমি সায়েন্সের পোলা বা আর্টসের পোলা বা মাইয়া যদি হয়ে থাকো তাহলে তো বুঝতেই পারতেছো যে তোমার আসলে অবাণিজ্যটা ফেস করতে হচ্ছে। অনেকে এতে সিলেকশন হওনি, যার কারণে বিতে এক্সাম দিতেছো, তোমরা মার্ক শিডিউলটা বুঝো না। ওকে, এখন আমি তোমাকে একটু বলি, এখানে তোমাদের সাবজেক্ট ভিত্তিক কিন্তু আলাদা পাস নাই, সাবজেক্ট ভিত্তিক পাস করতে হবে না, টোটাল মিলে পাস করতে হবে। টোটাল কত পাস তুমি জানো? টোটাল একশো মার্কের মধ্যে চল্লিশ mark pass. Not like that যে তোমার একশো একশো তোমার চল্লিশটা এমসিকিউ কারেক্ট করতে হবে এমন কিন্তু না, তোমাকে বলছে চল্লিশ মার্ক। একটা এমসিকিউ এর মার্ক কত? নেগেটিভ থিওরিটা অ্যাকচুয়ালি তোমাকে বোঝায়। চলো, একটা এমসিকিউ এর মার্ক হলো তোমার ওয়ান পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে? এভাবে তোমার বাচ্চা দিয়ে চল্লিশ মার্ক যদি পাও তাহলে তুমি পাস বলে গণ্য হয়ে যাওয়া। ওকে, এন্ড তোমার চান্স পাওয়ার জন্য একশো মার্কের মধ্যে কত মার্ক লাগবে? একশো মার্কের মধ্যে কিন্তু বলছে, এমসিকিউ এর কথা কিন্তু বলে নাই, একশো মার্কের মধ্যে তুমি যদি এখানে ফিফটি ফাইভ পাও তাহলে তোমার অবাণিজ্য বা বিতে মোটামুটি চান্স হয়ে যাবে। আর্টসের সিট সংখ্যা কম আমি জানি, চল্লিশটা বা সামথিং, বাট তারপরে আর্টসে এক্সাম দেয়ও কম, সো এখানে তোমার ক্ষতি নাই। সায়েন্সের সিট কিন্তু একশো পঞ্চাশ প্লাস, তো সায়েন্সের জন্য এটা খুবই ভালো একটা অপরচুনিটি তোমার রাজশাহী ইউনিভার্সিটি অবাণিজ্য আইবিএটা ক্র্যাক করা। এবার তোমাকে আমি একটা থিওরি বুঝাই, চলো।
রাবিতে একটা এমসিকিউ এর জন্য তোমার ওয়ান পয়েন্ট টু ফাইভ দেয়, ওকে? তো ধরো তুমি এমসিকিউ টিক টিক মারছো, এখন তোমার হাতে অনেক সময় আছে, তুমি রিস্ক নিবা। রিস্ক নেওয়ার পসিবিলিটি তোমাকে আমি অ্যাকচুয়ালি বুঝাই যে অনুপাতটা কিরকম। দেখো, একটা এমসিকিউ তুমি ধরো let's say ছয়টা এমসিকিউ আন্দাজে টিক মারবা। আন্দাজে বলতে তুমি ফিফটি ফিফটি শিওর, যে এমসিকিউ কখনো দেখো না এটা তো টিক মারে লাভ নেই, তাই না? যে জিনিস তুমি সারা জীবন কখনো দেখো না, আজকে এক্সাম হলে তুমি মহাপণ্ডিত হতে বের করতে পারবা না। তো ছয়টা এমসিকিউ তুমি যদি রিস্ক নাও, সাপোজ ছয়টার মধ্যে তুমি একটা কারেক্ট করলা, তাহলে কত পাবা? ওয়ান পয়েন্ট টু ফাইভ পাবা। রাবিতে নেগেটিভ মার্ক কত? জিরো পয়েন্ট টু ফাইভ, তাই না? বাকি পাঁচটা ভুল করলা, বাকি পাঁচটা ভুল করার জন্য কত কাটা খাবা? Zero point two five into five equal one point two five কাটা খাবা। আলটিমেটলি তোমার কোনো লাভও নাই, তোমার কোনো লসও নাই, সব কিন্তু ফিফটি ফিফটি। কনসেপ্টটা বুঝো। তার মানে রাবিতে তোমার এমসিকিউ রিস্ক ফ্যাসিলিটিসটা কিরকম, তোমার ছয়টার মধ্যে একটা কারেক্ট করতে পারলে তুমি আলটিমেটলি নেগেটিভে যাবো না, পজিটিভে যাবো না, একদম মাঝখানে থাকবা। এটা হলো তোমার রাবিতে risk facilities, okay? Let's say এবার তোমার ছয়টা এমসিকিউর মধ্যে তোমার দুটো এমসিকিউ কারেক্ট করতে পারছো, দুটো এমসিকিউর জন্য কত মার্ক পাবা? One point two five into two equal two point five zero mark পাবা। চারটা এমসিকিউ ভুলের জন্য এক মার্ক কাটা খাবা, ইকুয়াল তোমার one point five zero profit. তার মানে তোমার রাবিতে রিস্ক নিতে হবে। আবার ম্যাথে রিস্ক নিও না, যেটা তুমি জীবনে চোখেই দেখো নাই, ওইগুলো ভাই ভুল ভালো রিস্ক নিও না, আমি তোমাকে এটা বুঝাচ্ছি না, তাই না? তাই আমি তোমাকে বলবো রাবিতে তো আশিটা এমসিকিউ থাকবে, আশিটার মধ্যে তুমি বাহাত্তরটা এমসিকিউ অন্তত টিক মারবা, ঠিক আছে? অন্তত চাইলে পঁচাত্তরটা টিক মারতে পারো, বাট বাহাত্তর পর্যন্ত তোমার আসলে সেফ জোন, বুঝছো? আবার রাবিতে যেহেতু তোমার ষাট মিনিট টাইম আশিটা এমসিকিউ এর জন্য, তুমি চবি বা অন্যান্য ভার্সিটিতে আসলে একশোটা এমসিকিউ ফেস করে আসছো ষাট মিনিটে, তাই না? এখানে আশিটা এমসিকিউ ষাট মিনিটে ফেস করতেছো, বিশটা তুমি ছাড় পেয়ে যাচ্ছ, মানে প্রায় তুমি আসলে টোয়েন্টি পার্সেন্ট টাইম এখানে এক্সট্রা আসলে পেয়ে যাচ্ছ। সো তোমার হাতে টাইম থাকবে, তুমি আসলে মোটামুটি রিস্ক নিতেই পারবা। সো একটু তোমার যদি মাথায় থাকে তাহলে আমি মনে করি রাবি অবাণিজ্য এক্সামটা তোমার জন্য একদম সেরা হবে, ঠিক আছে? লাস্ট দুই দিনের যে প্ল্যান, যে প্ল্যানটা না জানলে তোমার রাবিতে চান্স মিস যাবে, টাইটেলটা আসলে এরকমই হবে, ঠিক আছে? ওকে, এটা তুমি কিন্তু বুঝে ফেলছো। এবার আমি তোমাকে বলি, চলো দুই দিনে তুমি আসলে কি করবে একটা সাদা স্লাইড নিয়ে বুঝাই। ভাই দেখো, এতগুলা সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট না বলো, এখন সব সাবজেক্ট নতুন করে রিভিশন দেওয়া সম্ভব না। একটা ইনার স্যাটিসফ্যাকশন বলে একটা ফ্যাক্টর থাকে, ওকে? তুমি ধরো বাংলা বই পুরা বই দাগানো আছে, এখন তো নতুন করে কিছু পড়বা না, এই পুরা বই তুমি একদম রিডিং দাগায় রাখছো, এখন তুমি জাস্ট চোখের পলকে উল্টাও, পেজগুলো উল্টাও, পেজ উল্টানোর সাথে সাথে কিছু কিছু এমসিকিউ বা কিছু কিছু দাগানো অংশ তোমার চোখের মার্কিং এ পড়বে, এটাকে বলে ইনার স্যাটিসফ্যাকশন। যখন তুমি ওই জিনিসটা দেখবা তখন অটোমেটিক্যালি তোমার মনে হবে হ্যাঁ আমার কাভার হয়ে গেছে, আমার মনে পড়তেছে মনে পড়তেছে। তাই আমি এখন তোমাকে বলবো এই দুই দিনের মধ্যে যে দুই দিনটা টাইম আছে, একদিন তুমি তোমার ইনার স্যাটিসফ্যাকশনের জন্য তুমি জাস্ট এতদিন যা পড়ছো সবগুলো একটু উল্টাও, ডিপলি না পড়ে জাস্ট চোখের দেখা দেখো, লাল কালি যেগুলো মার্ক করে আসলে ওই মার্কিং জিনিসগুলো আসলে পড়ো, বুঝছো?
চোখে দেখা দেখো আসলে এই কাজগুলো আসলে করো, এই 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 কাজগুলো তুমি যখন আসলে করে ফেলবা, তারপর তোমার একদিন এক্সট্রা টাইম থাকতেছে, ওই একদিন টাইমে তুমি মেন্টালি প্রিপারেশন নাও যে তুমি একটা এক্সাম ফেস করতে যাচ্ছ, তুমি জানো তুমি কতটুকু তুমি কতটুকু প্রয়োগ করতে পারবা, তুমি এগুলো সবগুলো বুঝো, তুমি সবকিছুই জানো। সো সেভাবে মেন্টালি নিজেকে প্রিপেয়ার করে এগারো তারিখে আমার এক্সাম, সেভাবে আমি আগাচ্ছি। একটু যদি করো আলহামদুলিল্লাহ আমি আশা করি যে তোমার জন্য খুবই ভালো হবে। এবং দেখো তোমার যেহেতু ইউনিটই শেষ না, তোমার এরপরে অন্য অন্য ইউনিটে এক্সাম আছে, এই ক্ষেত্রে তুমি একটা কাজ করতে পারো, আমাদের গাইডলাইন ব্যাচে অ্যাড হতে পারো। দেখো এখানে দশ হাজার স্টুডেন্ট আছে, সাড়ে দশ হাজার, এরকম আমরা সবসময় গাইডলাইনগুলো দিই, তোমার কি করতে হবে না করতে হবে সবকিছু এখানে সাজেশন দেওয়া হয়। তো এই জন্য যা করতে হবে, তুমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, Abir Mahmud চ্যানেল, প্লাস আমাদের আরেকটা চ্যানেল ইউটিউবে we learn admission care, এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করো। ওকে, এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে তুমি আমাকে টেলিগ্রাম নাম্বারে স্ক্রিনশট দাও, সাবস্ক্রাইব করছো, স্ক্রিনশট দেওয়া মাত্র একটা অটোমেশন মেসেজ তোমার কাছে চলে যাবে, যেখানে গাইডলাইন ব্যাচের লিঙ্ক দেওয়া থাকবে, তুমি টেলিগ্রামে অ্যাড হয়ে যাবা। তোমার এরপর কোনো কিছু আর ফলো করতে হবে না, তুমি শুধু এইটা ফলো করবা, এনাফ, তোমার সবকিছু কমপ্লিট। বুঝতে পারছো? এটা তুমি করে নিতে পারো, তোমার জন্য বেস্ট হবে। এবং দেখো যারা আমাদের রাজশাহী ইউনিভার্সিটি যে অক্সিজেন ব্যাচে আসো, তারা কত কি পেয়েছো তুমি আসলে জানো। যেখানে রাবিতে তোমার আসলে পঞ্চাশ বা পঞ্চান্ন মার্ক পাইলে চান্স হয়ে যাচ্ছে, সেখানে আমরা তোমাকে শিওরিটি দিচ্ছি পনেরো থেকে বিশটা হুবহু কমন পাওয়ার। বুঝো ব্যাপারটা? অক্সিজেন সাজেশন থেকে ইংলিশ বাংলা ফাউন্ডেশন প্যাক পাচ্ছ, জিকে স্পেশাল লিটারেচার স্পেশাল যে সাম্প্রতিক সেই পিডিএফটা এখানে পাচ্ছ, লিটারেচার পিডিএফ এখানে পাচ্ছ, এই যে ম্যাথ আইকিউ ইকোনমিক্সটা যেটা তুমি আসলে পাচ্ছিলা, তাই না? এখন তোমার বি ইউনিটের জন্য নিয়ে লাভ নেই, এই ইউনিটের জন্য এটা নিতে পারো। তারপর ইউনিট এ প্লাস বি ইউনিটের প্যাটার্নে তোমার একশো মার্কের যে মডেলটা সেগুলো তুমি পাচ্ছ। তারপর যে সিক্রেট সাজেশন, সে সিক্রেট সাজেশন তুমি তো এক্সট্রা করে পাচ্ছই, আরো তো হিডেন কিছু সাজেশন আমরা আসলে রাখছি, তাই না? মানে আমাদের আসলে কি বলবো, আমাদের আসলে মানে পেইড ব্যাচের জন্য কিছু আমরা এক্সট্রা জিনিস রেখে ফেলছি। সো এই সকল যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো আমি তোমাকে আসলে এখানে বোঝানোর চেষ্টা করতেছিলাম। ওকে, সো এটা আমাদের একটু ব্যাপার ছিল। এবার তুমি যদি দেখো, ওকে, সো এই কোর্সে তুমি যদি অ্যাড হইতে চাও, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে বা টেলিগ্রামে মেসেজ দাও। আমাদের শুধু রাবি এক্সাম ব্যাচও আছে, বা তুমি যদি মনে করো ভাই আমি জিএসটির জন্য পড়তে চাই, আমাদের জিএসটি অক্সিজেন ব্যাচ আছে মাত্র চারশো নব্বই টাকা ফুল প্যাকেজ, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এক্সাম ব্যাচ আছে, এগুলোতে তুমি অ্যাড হয়ে যেতে পারো। এটা তোমার একটা ইনার স্যাটিসফ্যাকশন এবং তোমাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখতে হেল্প করবে। তোমার প্রিপারেশন তুমি নিয়েছো, অন্য স্টুডেন্টের প্রিপারেশন নিয়েছে, বাট আমাদের চার বছরের অভিজ্ঞতা যে স্টুডেন্টগুলো নিয়ে যাচ্ছে তারা অবশ্যই বেস্ট করবে, স্বাভাবিক। এবং তোমার যদি জিকে নিয়ে খুব বেশি সমস্যাই থাকে, তাহলে জিকে তোমার ধরো জিএসটির জন্য বা রাজশাহী ইউনিভার্সিটির জন্য তুমি এই যে আমাদের সাজেশন আশি পেজের এটা নিয়ে নিতে পারো। ডেসক্রিপশন বক্সে রকমারি লিঙ্ক দেওয়া আছে, বা রকমারি হয়তো স্টক আউট হয়ে গেছে। হ্যাঁ, পাশাপাশি আমাদের রকমারির পাশাপাশি আমাদের একটা নাম্বার দেওয়া আছে দেখবা, ওই নাম্বারে তোমাকে মেসেজ দিলেও ওখান থেকে অর্ডার করতে পারবা, বা আমাকে টেলিগ্রামে মেসেজ দিলেও সেখান থেকে কিভাবে অর্ডার করতে হবে তুমি আসলে জেনে যাবা, বুঝছো? এতটুকু আর কি ব্যাপার। সো আমার মনে হয় এটা তোমার জন্য একটা আলটিমেট গাইডলাইন ছিল, তুমি এটা ফলো করো। আমি যে ট্যাগটার কথা বললাম এবং আমাদের একটা মেন্টর প্যানেল সাকসেসফুল ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, টেলিগ্রাম নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যে কোনো প্রয়োজনে ভাইয়াকে স্মরণ করবা, ভাইয়া তোমাদের সাথে আছে ইনশাল্লাহ। বেস্ট অফ লাক, দেখা হবে একদম বিজয়। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আল্লাহ হাফেজ। এবং নেক্সট উইক তোমাদের কি কি সাজেশন লাগবে, নেক্সট আমরা কুবি কুচ্ছ এগুলো নিয়ে প্রচুর ভিডিও বানানো শুরু করবো, জাস্ট আমাকে একটু টাইম দাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।